ডাঁটা সকলের কাছেই তো খুব জনপ্রিয় একটা সবজি, কিন্তু কখনো কি আপনারা এই sojne ful খেয়েছেন কখনো? sojne ful যে এখন বর্তমানে শীত থেকে বসন্তের একটা আবহ চলছে, ওয়েদার যেরকম আমাদের আবহ যেরকম পরিবর্তন হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আমাদের জীবনেও একটা পরিবর্তন। কিছুদিন আগে কিন্তু আমরা কঠোর শীত কাটিয়েছি, এখন চলছে একটা অন্যরকম আবহ, কখনো শীত, কখনো গ্রীষ্ম, কখনো আবার বর্ষার মরশুমও পড়ছে। অর্থাৎ এই যে আবহাওয়ার খামখেয়ালি পরিবর্তন, এর ফলে হচ্ছে নানান রকমের রোগ ব্যাধি। আর এই রোগ ব্যাধির কিন্তু এক নিরাময়ের ঔষধও বলা যেতে পারে এই sojne ful. এই sojne ful খেলে আপনার দৈহিক শক্তি এবং পাশাপাশি এনার্জেটিক ব্যাপারও আপনার শরীরের মধ্যে উৎপাদিত হয়। এই সজনে ফুলের মধ্যে এই sojne ful কিন্তু এই মুহূর্তে Berhampur শহরে বেশ ভালোই জনপ্রিয়। এবং এই sojne ful শুধু Berhampur এ নেই, Berhampur থেকে পেরে তারা কলকাতার উদ্দেশ্যেও কিন্তু রওনা দিচ্ছে। কলকাতায় এই sojne ful প্রায় 80 থেকে 100 টাকা কেজি দরেও বিক্রি হয়। আমি কথা বলবো এখানে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। দাদা, এই যে sojne ful, কি করেন এগুলো?
sojne ful নিয়ে গিয়ে মানুষ বড়া বানিয়ে খায়, বড়া বানিয়ে খায়। আর কিছু রোগ ব্যাধি যারা স্কিনে প্রবলেম থাকে সেগুলো কাজ করে কিছু।
মূলত কি কি কাজে এখানে এই sojne ful কি কিভাবে খাওয়া হয়?
sojne ful অনেকে ভেজে খায়, অনেকে বড়া বানিয়ে খায়, বাস এই দুটো হিসেবে খাচ্ছে এখন।
আর এই যে বললেন যে sojne ful, অর্থাৎ এই এখন যে আবহাওয়ার পরিবর্তন, কখনো জ্বর হচ্ছে, কখনো ঠান্ডা লাগছে, তো এই আবহাওয়ার পরিবর্তনে এই sojne ful কতটা উপকারী আমাদের শরীরের ক্ষেত্রে?
অনেক প্রচুর প্রচুর উপকারিতা এর মধ্যে অনেকে খাচ্ছে, নিয়ে যাচ্ছে, ওরাই বলছে যে হ্যাঁ সত্যি উপকারিতা। যারা স্কিন একটু প্রবলেম হচ্ছে, স্কিনের প্রবলেমটা দূর হয়ে যাচ্ছে।
এই সজনে ফুলে কি কোনো রকম বসন্ত, যে গুটি বসন্ত হয়, এই গুটি বসন্তের কোনো রকম নিরাময় রয়েছে?
হ্যাঁ আছে। এই যে আমাদের যে নানা রকম ভাইরাস আসছে, তার মধ্যে কিছুটা তো লাভ আছে এই বসন্ত ফুলে। এই যে আমাদের সজনা ফুলে অনেক গুণ আছে, মানে উৎপন্ন করতে খরচা কম কিন্তু গুণাগুণ বেশি।
মানে সহজেই পাওয়া যাচ্ছে,
ডাঁটা থেকে শাক খেলেও যারা হাই প্রেশার আছে একটু লো হয়ে যায়।
মানে শাক থেকে ফুল থেকে ডাঁটা থেকে সবটাই খাওয়া উপকারী।
শাক খেয়ে, শাক থেকে, ফুল থেকে, ডাঁটা থেকে সবটাতে উপকারিতা, ব্যাস।
তো এই সজনে ফুলের sojne pata থেকে শুরু করে ফুল এবং ডাঁটা সব কিছুই, পাতা, ফুল এবং ফল সবটা খেলেই উপকার পাবেন আপনি। তাই আপনিও কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারেন sojne ful, সজনে শাক এবং ডাঁটা। সর্বোপরি সজনে গাছই মানুষের জীবনে এক রোগ নিরাময়ের মহা ঔষধ বলা যেতে পারে। মুর্শিদাবাদের Berhampur থেকে সুদীপ রায়, ITV network.